2024 সালের HSC পরীক্ষা আগামী 30 জুন। কিন্তু শিক্ষার্থীরা একটা প্রশ্ন করে করে আমার মাথা খাচ্ছ যে ভাইয়া সৃজনশীল নৈর্ব্যক্তিক এবং এই বিষয়টা পাশটা কীভাবে কি নির্ধারণ করা হবে সে ব্যাপারটা আমি তোমাদেরকে ব্যাপারটা নিয়ে ইতিমধ্যে কয়েকটা ভিডিওতে এক্সপ্লেন করে দিয়েছি। যেমন তার মধ্যে একটা ভিডিও ছিল তোমাদের কয়টা বিষয়ে জিপিএ 5 পাইলে মূল রেজাল্ট জিপিএ 5 হবে, সেটা নিয়ে কিন্তু আমরা তোমাদেরকে কথা বলেছিলাম। মানে মূল কয়টা বিষয় তুমি যদি A+ পাও মূল রেজাল্ট জিপিএ 5 হবে, তোমার পাস প্রথম ও দ্বিতীয় পত্র কীভাবে পাস, সেই ভিডিওতে কথা বললেও অনেকে ভিডিওগুলো মিস করেছো, কিন্তু এই কোশ্চেনগুলো করে যাচ্ছ। তোমাদের যে রুটিন প্রকাশ করেছে রুটিনটা লক্ষ্য করো, 2024 সালের রুটিনে তোমাদের একদম যে শেষের দিকে নির্দেশনাগুলো প্রদান করা হয়েছে সেখানে একদম পয়েন্টে নোট করে তারা দিয়েছে 7 নম্বর পয়েন্ট। কত নম্বর? 7 নম্বর। একটু খেয়াল করো কি বলা হয়েছে, পরীক্ষার্থীকে তত্ত্বীয়, তত্ত্বীয় মানে সৃজনশীল, সৃজনশীল, রচনামূলক, বহু নির্বাচনী এবং ব্যবহারিক অংশে প্রযোজ্যর ক্ষেত্রে, অর্থাৎ দেখা যায় কোনো সাবজেক্ট কিন্তু বাংলা কিন্তু ব্যবহারিক নাই, তো বাংলায় যেহেতু ব্যবহারিক নাই সেক্ষেত্রে তত্ত্বীয় এবং বহু নির্বাচনী। আবার ফিজিক্সে ব্যবহারিক আছে, তাহলে তত্ত্বীয়, বহু নির্বাচনী এবং ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। পরীক্ষার্থীকে এখানে কিন্তু বলা হয়েছে যে প্রথম ও দ্বিতীয় পত্র আলাদা আলাদা কিন্তু বলে নাই, বিষয় বলছে। সো প্রথম ও দ্বিতীয় পত্র মিলাইয়া পাস, তবে সৃজনশীল আলাদা, বহু নির্বাচনীতে আলাদা, ব্যবহারিকে আলাদাভাবে পাশ করতে হবে। অর্থাৎ তুমি যদি সৃজনশীল পরীক্ষা দাও, প্রথম ও দ্বিতীয় পত্র মিলায় পরীক্ষা দিচ্ছ, বাংলার কথা যদি বলি বা যদি কথা বলি ধরো না তোমার ফিজিক্সের কথা বলি, ফিজিক্সে তুমি 50 50 100 মার্কের পরীক্ষা দিচ্ছ, 100-তে তোমাকে মিনিমাম 33 পেতে হবে তোমাকে পাশ করার জন্য, 17, 16.5 16.5 করে 33 পেতে হবে পাশ করার জন্য। উপায়তে তুমি 25 25 করে এমসিকিউতে পরীক্ষা দিচ্ছ না, তোমাকে ওখানে মিনিমাম 17 নম্বর পেতে হবে পাশ করার জন্য। আবার ব্যবহারিকে 25 25 করে পরীক্ষা দিচ্ছ, সেখানেও তোমাকে 17 নম্বর পেতে হবে পাশ করার জন্য। সেই রকমভাবে তোমার প্রথম দ্বিতীয় পত্র মিলাইয়া পাশ, তবে এখানে সৃজনশীল, এমসিকিউ এবং ব্যবহারিক আলাদা আলাদা। আশা করি কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার। তারপর যদি না হয় তোমরা আমাদের ওই ভিডিওগুলো দেখো, তাহলে আমরা তোমাদেরকে সেখানে কিন্তু অনেক ভালোভাবে এক্সপ্লেন করে দিয়েছি। সেই ব্যাপারটা নিয়ে অত টেনশন করার কিছু নেই। তার সামনে তোমাদের কিন্তু আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ নির্দেশনা নিয়ে আমরা কাজ করবো সামনে। যারা সাবস্ক্রাইব করো না আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের কার কেমন পরীক্ষার প্রস্তুতি সেটা কমেন্টে জানাতে একদম ভুলবা না। আমি জানি এখন বর্তমানে তোমরা একটু টেনশন ফিল করছো যে কীভাবে কী পরীক্ষা প্রশ্ন টশ্ন হবে। আমি যতটুকু শুনতে পেরেছি যে তোমাদের একদম অনেক হার্ড পরীক্ষা হবে না, ওভারঅল নর্মাল একটা এক্সামই হবে, বাট গত বছরের মতো অনেক অ্যাডভান্টেজ ওরা পাচ্ছিল তোমরা পাবা না, বিশেষ করে আইসিটির কথা যদি বলতে হয়। সো আইসিটি নিয়ে একটু ভয়ভীতির মধ্যে থাকতেই পারো, কারণ সবগুলো সাবজেক্টের ফার্স্ট পেপার সেকেন্ড পেপার থাকলেও আইসিটির কিন্তু তা নাই। সো আইসিটিতে তোমাদের পরীক্ষা হবে 50 এবং 25-এ, 50-এ 17 নম্বর পেতে হবে আর তোমাদের 25-এ 8 পেতে হবে। কোনো কারণে যদি তোমরা 8 না পাও বা 17 না পাও তাহলে কিন্তু ফেল। বিশেষ করে আইসিটির এমসিকিউতে অনেক ফেল করে। সো আইসিটির এমসিকিউটা একটু গুরুত্ব সহকারে দেখবা, লাগলে প্রাইভেট পড়ো, লাগলে আলাদাভাবে ক্লাস করো, লাগলে group স্টাডি করো, লাগলে পরীক্ষা দাও, অন্ততপক্ষে 10টা পরীক্ষা দাও আইসিটির এমসিকিউর উপর। এই বিষয়টা আমি বারবার বলছি, কারণ গত বছর আমরা এ ব্যাপারে অনেক পরামর্শ দেওয়ার পর অনেক শিক্ষার্থী আইসিটির এমসিকিউতে ফেল করেছে। যাক, এই হচ্ছে বিষয়গুলো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।